আগামী এক সপ্তাহের মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের তেরোটি অধিদপ্তর ও পরিদপ্তরকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনতে হবে। তা না হলে বাণিজ্য মন্ত্রণালয়ের সবাইকে পদত্যাগ করতে বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিন ইয়ামিন মোল্লা। রুকসানা আমিনের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বাজার তদারকি সহ সচেতনতামূলক কার্যক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সমন্বয়ের লক্ষ্যে সকালে রাজধানীর কারওয়ান বাজারের টিসিবি ভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সংশ্লিষ্ট শিক্ষার্থীদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মতবিনিময় সভা। উন্মুক্ত আলোচনায় কৃষকের উৎপাদন খরচ কমানো, বাজারগুলোতে দখলদারিত্ব উচ্ছেদ করা সহ বেশ কিছু দাবি জানান শিক্ষার্থীরা।
বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন।
ইতোমধ্যে দেশের অনেক স্থানে বাজার দখল হয়ে গেছে উল্লেখ করে বাজার দখলমুক্ত রাখতে শিক্ষার্থীদের সহায়তা চান ভোক্তা অধিদপ্তরের ডিজি।
তোমরা আলটিমেটাম দিয়েছো বাণিজ্য মন্ত্রণালয় সাত দিনের মধ্যে করতে পারবে। আমি আজকের এই রিপোর্টগুলো আমি বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠাবো। আমরা মার্কেট চেনটাকে এই যে ফড়িয়া থেকে শুরু করে যে উৎপাদন করে এবং আজকে আমরা যারা ভোক্তা, এই প্রতিটা ধাপে ধাপে এগুলো এই বাজার বিপণন ব্যবস্থায় অনেক সমস্যা আছে। সেই সমস্যাগুলো যদি আমরা মিনিমাইজ না করতে পারি তাহলে কিন্তু এই সমস্যা থেকে যাবে।
গত কয়েকদিন ধরেই বাজার মনিটরিং করে নিত্যপণ্যের দাম বেঁধে দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
ওই তালিকা তো কেউ দেয় নাই, আমরা যে রেট কিনি কিনা রেটের সাথে আমাদের প্রফিটটা ধরে তালিকাতে বসাই।
তারা যে দাম ফিক্সড করে দিছে এই দামে আসলে ওনারা বিক্রি করতেছে না।
ছাত্ররা দিছে, ছাত্ররা কি গরুর খাবারের দামে এরা জানে খাবারের দাম কত?
টুকটাক সবজির দাম কিছু কমছে শুধু, আর অনেক জিনিসের দাম কম নাই।
রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে কিছু সবজির দাম কমলেও আলু, মরিচ ও পেঁয়াজের দাম বাড়তি। Roksana Amin, Channel I, Dhaka.